আসসালামু আলাইকুম দাদু, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন দাদু। দাদু আজকের গল্পটা হচ্ছে যে একটা বাইক নিয়ে, যে বাইকটার মধ্যে রয়েছে একের ভিতরে সব। আর যারা ভাবছেন দুই লাখ টাকা বাজেটের মধ্যে একটা বাইক নেবেন আর ওই বাইকটাতে থাকবে একের ভিতরে সব, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। দাদু, দুই লাখ টাকা বাজেটের এই বাইকটার ভিতরে নাই এমন কোনো জিনিস নাই। হ্যাঁ, এই বাইকটাতে একটা জিনিস নাই, একটা জিনিস কমতি আছে। আর সেটা কোন জিনিসটা কমতি আছে সেটা ভিডিওর লাস্টে আপনাদেরকে আমি জানিয়ে দিব। হ্যাঁ দাদু, আপনারা যেটা ভাবছেন সেটাই। আমি Hero Thriller one sixty আর এর কথাই বলতেছি। আমি এখন যে বাইকটা রাইড করতেছি সেটার কথাই বলতেছি। এই বাইকটাতে রয়েছে এফআই, এবিএস, দশটি সেন্সর দ্বারাই এই বাইকটা কন্ট্রোলিং হয়। আর যদি ব্রেকিংয়ের কথা বলতে যাই তাহলে হচ্ছে যে এক কথায় অসাধারণ। হ্যাঁ, এটা স্বাভাবিক, এবিএস যেহেতু আছে অবশ্যই ব্রেক অসাধারণ কাজ করবে। আমি এই বাইকটা অলমোস্ট রাইড হচ্ছে পঁয়ত্রিশ হাজার কিলো। দেন হচ্ছে আমি এই বাইকটাতে এতটাই স্যাটিসফাইড যে কোনো দিক দিয়ে এই বাইকটাতে কমতি নেই। আর এই ভিডিওটা করার জন্য আমাকে কোনো কোম্পানি অথবা কোনো কেউ আমাকে একটা টাকাও দেয় নাই বা একটা পয়সাও দেয় নাই। যেটা আমি বলতেছি সেটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি দাদু। কারণ ভালোকে অবশ্যই ভালো বলতে হবে, খারাপকে অবশ্যই খারাপ বলতে হবে। এই দুই লাখ টাকা বাজেটে আপনার আরও বাইক আছে, যে বাইকগুলোতে নাই এফআই, নাই এবিএস, আছে শুধু লুক। আর দাদু আসলে লুকিংয়ে একটা ব্যাপার স্যাপার আছে। আপনার রাইডিং এর ক্ষেত্রে হচ্ছে যে আপনার আগে চিন্তা করতে হবে, যেহেতু এটা একশো ষাট সিসি সেগমেন্টের একটা বাইক, তাহলে এই বাইকটাতে অবশ্যই আপনি ভালো একটা মাইলেজও আশা করবেন। আর ভালো মাইলেজ আশা করলে তাহলে আপনার কার্বোরেটরে আপনাকে ভালো একটা মাইলেজ দিবে না, তাহলে লাগবে এফআই। আর হিরো কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ এই বাজেটে একটা এফআই বাইক আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর হচ্ছে দাদু, এফআইও দিছে, দেন হচ্ছে এ বাইকে এবিএসও দিছে। অবশ্যই হিরো বাংলাদেশ অসংখ্য ধন্যবাদ। আব্দুল আহমেদ ভাই এক সবসময় একটা কথাই বলে, হিরোর দেশ বাংলাদেশ। আসলে এই হচ্ছে হিরো বাইকটা যে থ্রিলার ওয়ান সিক্সটি আর, সেটা হচ্ছে এক কথায় অসাধারণ একটা বাইক, যাতে দশটা সেন্সর রয়েছে। আর এই বাইকটা আমার মনের কথাটা বুঝে ফেলছে, মানে আমি ওর সাথে চলতে চলতে ও আমার মুভমেন্টটা বোঝে, আমি কখন ব্রেকটা প্রেস করব, কখন আমি গিয়ার শিফট করব। আর গিয়ার শিফটে যেহেতু আসছি, তাহলে আরেকটা কথা বলতে হয়, সেটা হচ্ছে যে গিয়ার শিফটিংটা এত স্মুথ, এত স্মুথ যা বলার ভাষা নাই আমার। এই গিয়ার শিফটিং নিয়ে একশো পঞ্চাশ সিসি যে বাইকগুলো আছে, অনেক কোম্পানির বাইকে অনেকেই ক্লেম করে থাকে যে গিয়ার অনেক হার্ড, যদিও আমি কোম্পানির নামগুলো উল্লেখ করতেছি না।
আসসালামু আলাইকুম দাদু, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দাদু, এত সুন্দর রাস্তায় চলতে চলতে একটা কথা মনে পড়ে গেল, ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করে। দাদু, কাহিনী যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একজন বাইকার এমন একটা মেয়ে ডিজার্ভ করে লাইফে, যে কিনা তার বাইকিংকে প্রায়োরিটি দিবে, তার বাইকিংকে ভালোবাসবে।
আমি আবারও বলছি, এই ভিডিও করার জন্য কেউ আমাকে একটা পয়সাও দেয়নি, সব আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আর যে এই বাইকটাতে যেটা নাই সেটা হচ্ছে যে এই বাইকের লুকস।
ওই মেয়েকে ওই বাইকারটা তার জীবনের চেয়েও বেশি ভালোবাসবে।
হ্যাঁ, যার কাছে রোবোটিক লুকসটা সুন্দর লাগে তার কাছে হিরো থ্রিলার ওয়ান সিক্সটি আর বাইকটা অনেক সুন্দর লাগবে।
যদিও নিজের জীবনের চাইতে অন্য কাউকে বেশি ভালোবাসা যায় না, তবুও আপ্রাণ চেষ্টা করে যায় যে নিজের মতো করে নেওয়ার।
আর সবার পছন্দ তো আর সেম না, আমার পছন্দ রোবোটিক সিস্টেম বা রোবট দেখতে একটু রোবট রোবট একটু ভাব থাকবে, আমি এই জন্য এটা চুজ করছি।
আর বাইকারদের প্রেম ভালোবাসা সব কিছু হচ্ছে বাইকিংয়ে, বাইক রাইডে। আর ওই বাইক বাইকিং বাইক রাইডিংকে যে মেয়ে ভালোবাসবে একজন বাইকার, ওই মেয়েটাকে আপ্রাণ চেষ্টা করবে ভালোবাসার জন্য।
আর দাদু, এটা আসলে হচ্ছে যে আমি এই সেগমেন্টে এই টাকায় এই বাইকটা হিরো কোম্পানি দিয়েছে, সেজন্য আমি এটা নেওয়া।
কারণ হচ্ছে কি জানেন, বাইকাররা বাইক টানতে ভালোবাসে, মেয়েদের ওড়না টানতে নয়। বুঝাইতে পারছি মনে হয় দাদু।
কারণ আমি দুই লাখ টাকা বাজেটে আমি চাইছি যে আমার এফআই এবিএস একটা বাইক।
আসলে আমি কাউকে এখানে বুঝাইতে আসি নাই, যেটা আমি ডিজার্ভ করি একজন অ্যাজ এ বাইকার হিসেবে, বাইক লাভার হিসেবে, সেটাই আমি আসলে তুলে ধরার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ আমি খুবই স্যাটিসফাইড। আমি জানি অনেকে আমার কমেন্ট বক্সে এসে এখন আমাকে বলবে আমি হিরোর দালাল, আমি হিরোর দালালি করতেছি।
কারণ হচ্ছে যে আমার যৌবনের প্রথম প্রেম, প্রথম ভালোবাসা হচ্ছে বাইকিং।
আসলে ভাই এমনটা না, আমাকে কেউ একটা টাকাও দেয় নাই এই ভিডিও শ্যুট করার জন্য।
আমি বাইকে ঘোরাফেরা করতে, ট্যুর ট্রাভেল করতে ভালোবাসি।
আর এই বাইকটা দিয়ে আমি পাহাড়, পর্বত, Sagar, আলহামদুলিল্লাহ অফ রোড, অন রোড সব কিছুতে আমি স্যাটিসফাইড।
I love biking, I love biker. আসলে দাদু, বাইকিং নিয়ে বললে বলা শেষ হবে না, কারণ হচ্ছে বাইকিংয়ে শেখার অনেক কিছু আছে, জানার অনেক কিছু আছে, এই বাইককে করে দেশে দেখার অনেক কিছু আছে দাদু।
এক কথায় অসাধারণ। ইনশাল্লাহ সব কিছু যদি স্বাভাবিক থাকে এই বাইক দিয়ে আমি সিক্সটি ফোর কমপ্লিট করব, টিটি মারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।